ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই কথাটা আমরা সবাই জানি, এমনকি যারা ধূমপান করে তারাও জানে, কিন্তু মানতে চায় না। আসলে ধূমপানের কারণে যে ক্ষতিটা হয় সেটা অনেক ধীরগতির, এ কারণে আমরা বিষয়টা বুঝতে পারি না। আরেকটা বিষয় হলো, ধূমপানের কারণে যে ক্ষতিটা সেটা আমাদের শরীরের ভেতরে ঘটে, যেটা আমরা সরাসরি চোখে দেখতে পাই না। এই কারণে আমাদের মধ্যে সেরকম কোনো উপলব্ধিও হয় না। আজকে আমরা একটা ছোট এক্সপেরিমেন্ট করব এবং সেই এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা দেখব ধূমপানের কারণে আসলে আমাদের শরীরে কোনো ক্ষতি হচ্ছে কিনা। কিন্তু তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা এক্সপেরিমেন্টটি দেখি। স্ক্রিনে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা আসলে তেমন জটিল কোনো কিছু নয়। এখানে আমি একটি এয়ার পাম্প ব্যবহার করতেছি, যার মাধ্যমে আমি সিগারেটের ধোঁয়াকে এই জারের মধ্যে টেনে নিতে পারবো। এখানে ব্যাটারি এবং সুইচ রয়েছে। এই সুইচটি অন করলেই পাম্পটি চালু হয়ে যাবে। এগুলো হলো তুলা। এই তুলাগুলোকে আমি এই জারের মধ্যে ঢুকিয়ে দিব। তুলাগুলো সিগারেটের ধোঁয়ার জন্য একটি ফিল্টারের মতো কাজ করবে। পুরো জিনিসটাকে আমরা আমাদের ফুসফুসের মতো চিন্তা করতে পারি। এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা দেখব যে আসলে সিগারেটের ধোঁয়া ফুসফুসের ভেতরে গেলে ফুসফুসের কী অবস্থা হয়। আমি এখন তুলাগুলো এই জারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। জারটির ঢাকনাটিকে আমি সম্পূর্ণ এয়ারটাইট করার জন্য এর উপর দিয়ে হট গ্লু লাগিয়ে দিব। ফলে জারের মধ্যে শুধুমাত্র সিগারেটের ধোঁয়া ছাড়া অন্য কোনো কিছু ঢুকতে পারবে না। জারের ঢাকনাটিকে হট গ্লু ব্যবহার করে সম্পূর্ণ এয়ারটাইট করে নিলাম। আপনারা আমার হাতে কিছু সিগারেট দেখতে পাচ্ছেন। এই সিগারেটগুলো একটি একটি করে আমি এখন এই মেশিনের মধ্যে দিব। আমি এখন পাম্পটি চালু করছি।
আপনারা দেখলেন যে আমি এই মেশিনের মাধ্যমে দশটি সিগারেট পুড়িয়েছি। জারের ভিতরে কি অবস্থা সেটা বাইরে থেকে কিছুটা অনুমান করা যাচ্ছে। আমি এখন জারটিকে কেটে এর ভিতরে থাকা তুলাগুলো বের করব। আমি প্রথমে ছুরি ব্যবহার করে জারটিকে কেটে নিচ্ছি। তুলাগুলোর দিকে একবার তাকিয়ে দেখুন, ধবধবে সাদা তুলাগুলো মাত্র দশটি সিগারেটের ধোঁয়ার কারণে কতটুকু ময়লা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ এক্সপেরিমেন্টটি দেখলেন। আমরা মাত্র দশটি সিগারেট ব্যবহার করেছি, আর এই দশটি সিগারেটের ফলে সাদা তুলাটার কী অবস্থা হয়েছে সেটা আপনারা নিজের চোখে দেখতে পেয়েছেন। তো যারা চেইন স্মোকার আছেন কিংবা বছরের পর বছর ধরে এরকম সিগারেট খেয়ে যাচ্ছেন, তাদের ফুসফুসে আসলে কী অবস্থা সেটা নিজেরা একবার চিন্তা করে দেখুন। আমি এই ভিডিওতে ধূমপান কতটুকু ভালো কতটুকু ক্ষতিকর সে নিয়ে আসলে আলোচনা করতে চাইনি। আমি চেয়েছি সরাসরি আপনাদেরকে এক্সপেরিমেন্টটা করে দেখানোর জন্য, বা আমাদের মধ্যে যাতে এই উপলব্ধিটা আসে, এই সচেতনতাটা যাতে আসে যে ধূমপানটা আসলে কতটুকু ক্ষতিকর, এই যে সিগারেটের ধোঁয়াটা সেটা আমাদের ফুসফুসে গিয়ে আসলে কী ক্ষতি করছে। এর বাইরেও ধূমপানের ফলে আমাদের পরিবেশে কত রকম ক্ষতি হচ্ছে সেটা তো আমরা জানি, সেটা না হয় আমরা বাদই দিলাম। শুধু আমাদের ফুসফুসের কথাটাই যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের ফুসফুসটাকে আমরা কি বানিয়ে ফেলতেছি। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমাদের সকলের মাঝে একটা সচেতনতা সৃষ্টি হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে সকলের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে পড়ে এবং ধূমপান নিয়ে সামান্য হলে আমাদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়। ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Audio Jungle. Audio Jungle.